ভুতুড়ে বিদ্যুৎ বিলে দিশেহারা গ্রাহক। গ্রাহকদের অভিযোগ, অতিরিক্ত টাকা কাটা হচ্ছে। এ নিয়ে বিদ্যুৎ অফিসগুলোতে অভিযোগের পাহাড়। কিছু এলাকায় বিক্ষোভও করেন গ্রাহকরা, যা আদালত পর্যন্ত গড়ায়। বিদ্যুৎ বিভাগের দাবি, মিটার নিয়ে ভুল বোঝাবুঝির জন্যই নাকি এই সমস্যা। মোহাম্মদপুরের বাসিন্দা এ এইচ তুর্য গেল ফেব্রুয়ারিতে স্মার্ট মিটার নেওয়ার পর থেকেই বাড়ছে তার বিদ্যুৎ বিল। গেল মাসে যা দ্বিগুণের বেশি বাড়ে। ভুক্তভোগী তুর্য বলেন, চার থেকে সাড়ে চার হাজারের বেশি বিল কোনো মাসে আসতো না, কিন্তু গত মাসে এই বিল দশ হাজার টাকার মতো এসেছে। জুন মাসের বিল দেওয়ার পর জমা ছিল ছেষট্টি টাকা, পরদিনই বকেয়া বিল দাঁড়ায় আটশো চোদ্দ টাকায়, আর এক সপ্তাহের মধ্যেই যা বেড়ে হয় দুই হাজার দুইশো চুরাশি টাকা। মিরপুরের প্রদীপ কুমারেরও একই অভিযোগ। ডেসকোর এই গ্রাহকের দাবি, এপ্রিলে তার বিল ছিল উনিশশো সত্তর টাকা, মে মাসে হয় দুই হাজার চারশো টাকা, আর জুনে হয় দুই হাজার আটশো টাকা। অথচ জুনের পনেরো দিন তিনি বাসাতেই ছিলেন না। এই ভুক্তভোগী জানান, মাসের অর্ধেক সময় আমি বিদ্যুৎ ব্যবহার করছি, সে হিসেবে বিল অনেক কম আসার কথা, কিন্তু সেটা হলো উল্টো। মে জুন মাসে বেশি বিলের অভিযোগে বিক্ষোভ হয় কয়েকটি এলাকায়, যা আদালত পর্যন্ত গড়িয়েছে। পাওয়ার সেলের মহাপরিচালক জানান, বিষয়টি খতিয়ে দেখতে কাজ করছেন তারা। তিনি বলেন, মূলত আমরা গ্রাহকদের ঠিকভাবে সচেতন করতে পারিনি, সেই সচেতনতার অভাবেই এই বিলের ব্যাপারে তাদের কিছু ভুল বোঝাবুঝি রয়েছে। জবাবদিহিতা না থাকায় বিদ্যুৎ কোম্পানিগুলো গ্রাহকদের জিম্মি করে বিলের বোঝা চাপাচ্ছে বলে মনে করেন অধ্যাপক শামসুল আলম। তিনি বলেন, ভুল বোঝাবুঝি এসব কোনো পেশাদারি কথা না। ভোক্তা বলছে তার বিদ্যুৎ বিল বেশি আসছে, এটা খতিয়ে দেখা রাষ্ট্রের মৌলিক দায়িত্ব। অভিযোগ নিয়ে যা হচ্ছে এবং অভিযোগ নিষ্পত্তিকারী কর্তৃপক্ষ যে আচরণ করছে তা অপরাধযোগ্য কাজ। দুই হাজার বিশ সালেও দেশজুড়ে ভুতুড়ে বিলের অভিযোগে তদন্ত কমিটি করে বিদ্যুৎ বিভাগ। কারসাজির অভিযোগে কয়েকজনের শাস্তিও হয়। তবে মে জুন আসলেই বেশি বিলের অভিযোগ থেকেই গেছে। ভুতুড়ে বিদ্যুৎ বিলে দিশেহারা গ্রাহক। গ্রাহকদের অভিযোগ, অতিরিক্ত টাকা কাটা হচ্ছে। এ নিয়ে বিদ্যুৎ অফিসগুলোতে অভিযোগের পাহাড়। কিছু এলাকায় বিক্ষোভও করেন গ্রাহকরা, যা আদালত পর্যন্ত গড়ায়। বিদ্যুৎ বিভাগের দাবি, মিটার নিয়ে ভুল বোঝাবুঝির জন্যই নাকি এই সমস্যা। মোহাম্মদপুরের বাসিন্দা এ এইচ তুর্য গেল ফেব্রুয়ারিতে স্মার্ট মিটার নেওয়ার পর থেকেই বাড়ছে তার বিদ্যুৎ বিল। গেল মাসে যা দ্বিগুণের বেশি বাড়ে। ভুক্তভোগী তুর্য বলেন, চার থেকে সাড়ে চার হাজারের বেশি বিল কোনো মাসে আসতো না, কিন্তু গত মাসে এই বিল দশ হাজার টাকার মতো এসেছে। জুন মাসের বিল দেওয়ার পর জমা ছিল ছেষট্টি টাকা, পরদিনই বকেয়া বিল দাঁড়ায় আটশো চোদ্দ টাকায়, আর এক সপ্তাহের মধ্যেই যা বেড়ে হয় দুই হাজার দুইশো চুরাশি টাকা। মিরপুরের প্রদীপ কুমারেরও একই অভিযোগ। ডেসকোর এই গ্রাহকের দাবি, এপ্রিলে তার বিল ছিল উনিশশো সত্তর টাকা, মে মাসে হয় দুই হাজার চারশো টাকা, আর জুনে হয় দুই হাজার আটশো টাকা। অথচ জুনের পনেরো দিন তিনি বাসাতেই ছিলেন না। এই ভুক্তভোগী জানান, মাসের অর্ধেক সময় আমি বিদ্যুৎ ব্যবহার করছি, সে হিসেবে বিল অনেক কম আসার কথা, কিন্তু সেটা হলো উল্টো। মে জুন মাসে বেশি বিলের অভিযোগে বিক্ষোভ হয় কয়েকটি এলাকায়, যা আদালত পর্যন্ত গড়িয়েছে।
পাওয়ার সেলের মহাপরিচালক জানান, বিষয়টি খতিয়ে দেখতে কাজ করছেন তারা। তিনি বলেন, মূলত আমরা গ্রাহকদের ঠিকভাবে সচেতন করতে পারিনি। সেই সচেতনতার অভাবেই এই বিলের ব্যাপারে তাদের কিছু ভুল বোঝাবুঝি রয়েছে। জবাবদিহিতা না থাকায় বিদ্যুৎ কোম্পানিগুলো গ্রাহকদের জিম্মি করে বিলের বোঝা চাপাচ্ছে বলে মনে করেন অধ্যাপক শামসুল আলম। তিনি বলেন, ভুল বোঝাবুঝি এসব কোনো পেশাদারি কথা না। ভোক্তা বলছে তার বিদ্যুৎ বিল বেশি আসছে, এটা খতিয়ে দেখা রাষ্ট্রের মৌলিক দায়িত্ব। অভিযোগ নিয়ে যা হচ্ছে এবং অভিযোগ নিষ্পত্তিকারী কর্তৃপক্ষ যে আচরণ করছে তা অপরাধযোগ্য কাজ। দুই হাজার বিশ সালেও দেশজুড়ে ভুতুড়ে বিলের অভিযোগে তদন্ত কমিটি করে বিদ্যুৎ বিভাগ। কারসাজির অভিযোগে কয়েকজনের শাস্তিও হয়। তবে মে জুন আসলেই বেশি বিলের অভিযোগ থেকেই গেছে।